ফিরে এলাম নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটি হতে চলেছে, আমরা একটা জায়গায় যাব, মানে পাইপ ডেলিভারি করতে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। ভিডিওটা যদি পুরোটাও না দেখাতে পারে, কিছুটাও তুলে ধরবো তোমাদের কাছে।
মহেন্দ্র থার যেসব মাল পাইপ, যেহেতু পাইপের সিজন খরাকালেই এখন নেয় লোকে, বর্ষাকালে এখন চলে না তো, তা সিজন পড়ে গেছে। এটা এরকম লাস্ট চারটে ছিল আর এই একটা আছে। তো চলো যে কোথায় যাওয়া যায়। এই দেখো পাইপ, এটা কারখানা, এটা পেছনের সাইড মাল তৈরি হয় এখানে, পাইপ ফাইপ সব। আর এই যে সামনে এখানে মাল স্টক হয়। এই এক ভদ্র ব্যক্তি, এই যে এই এক ভদ্র ব্যক্তি আমাদের, তা ভদ্র ব্যক্তি আপনি কিছু বলতে চান?
কুয়ো কাটতে গিয়েছিলাম, খুব খিদে পেয়েছে, দুটো খেয়ে দিয়ে এই সামনে আসলাম।
দেখুন কোথায় যাবে।
এখন আমাদের একটা কন্ট্রাক্টারি লাইনে পাইপ দিতে যেতে হবে। তো গাড়িতে মাল তোলাই আছে, আমাদের বন্ধুদের দেখাও গাড়িতে মাল লোড হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখো মাল লোড হয়ে গেছে, এক্ষুনি মহেন্দ্র থার ছাড়বে। তা চলো দেখা যাক আজ কত যায়।
এভাবে বলছো কেন মহেন্দ্র?
চালাই।
এই দেখো মহেন্দ্র থার এবার উঠবে,
4 ফুট 8 ফুট মাথায় মাথায় লাগবে।
মহেন্দ্র থার এবার গরমের সাথে বেরিয়ে উঠবে,
হ্যাঁ, নেমে পড়বো, নেমে পড়বো, চল নেমে পড়বো,
থেকে যাবে।
থেকে যাবে। দেখা যাচ্ছে গাড়ি যাচ্ছে, আমাদের মাথা নেই মারা,
কি
যদি মাথায় লাগে। এইদিকে এইদিকে আছে না ওইদিকে আছে?
এই দেখো, দুদিকে ওই দেখো,
হ্যাঁ, মাথায় হয়ে বসে থাকলে মাথায় লেগে যাবে। এইখানে বাম্পারটা দেওয়ার কি দরকার ছিল?
দেখ খানকির ছেলেদের বুদ্ধি।
গাড়ি গরম হয়ে গিয়েছে, সে জল দেওয়া দরকার। এই এটা মাথায় লাগছে, এই না মাথায় লাগছে। আমি আগেই বুঝতে পেরেছি।
হাতটা ছাড়াও।
বলছে নামছিস কেন?
আবার তুমি উঠলে কেন?
তো কি করবো?
আমার একটা আছে।
তো নেমে পড়বো, কি আছে? এইটুকুনি মানে বসে ব্রিজের মধ্যে নেই।
বাড়া কোথায় জল উঠে গিয়েছে। দেখালি কেন?
আমাদের সাইডে যে মাল নামানো এখানে দু পিস হয়েছে, আর আগে দু পিস হয়ে গিয়েছে। আর এই যে আমাদের মহেন্দ্র থার রেডি হয়ে যাচ্ছে। এবার আমরা বাড়ির জন্য রওনা দেবো।
না না, দেরি হবে এখনো, এখনো দেরি হবে।
হ্যাঁ দেরি হবে তো যাই হোক, দেরিটা তো তুলে ধরা যাবে না কো। আবার দেখা হবে পরের ভিডিওয়, যদি পরে কোথাও যেতে পারি তোমাদেরকে নতুন জায়গা নতুনভাবে ঘোরাতে।
দেখা যাক আবার পরে কোথায় যেতে পারি।
আর না নতুনভাবে ঘোরাবো, দেখতেই পাচ্ছ চারিদিকে মাঠ আর মাঠ, ঘাট, ঘাট দাঁড়া ঘাট দেখাচ্ছি, এই যে ওই দূরে আছে ঘাট, ওই ঘাটের যাওয়ার রাস্তাটা হচ্ছে।
নতুন ভাবে ঘোরাবো। ঘাট, ওই যে ঘাট, ওই ঘাটের জন্য এই রাস্তাটা।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দেবে। আর আমাদের সাথে এই যে পাইপ সোপ, যদি ক্যানেলের পাইপ লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, আর আমাদের কমেন্ট বক্সে, মানে কমেন্ট বক্সে যোগাযোগ করবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আর অবশ্যই শেয়ার করবা। দাঁড়া, আবার ওদিকটা চলে যাও। দামি ব্র্যান্ডের পাইপ,
দামি ব্র্যান্ডের পাইপ, ব্র্যান্ডটা নিজেরা তৈরি করি, এটা আমাদের ব্র্যান্ড, নিজস্ব কোম্পানি।
নিজস্ব কোম্পানি বাড়া।
তো চলো আবার দেখা হবে পরের ভিডিওয়।
বাড়া জল দিয়া মারা।
এই দাঁড়া বাড়া, মারা হয়নি।
ভাইপো বোকাচুদ্দা।